হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন স্কয়ার ফার্মাসিউটিক্যালের একটি ওষুধ ব্যাকট্রোসিন। এটি খুবই ইম্পর্ট্যান্ট একটি ওষুধ, যার গ্রুপ নেম হলো মিউপিরোসিন। এই ওষুধটি ব্যবহার করা হয়। এইটি হলো একটি অ্যান্টিবায়োটিক যা কিছু ত্বকের সংক্রমণ যেমন ইমটিগো, লাল গা, পুনরাবৃত্তি পোড়া এবং অন্যান্য চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। এইটি নির্দিষ্ট ব্যাকটেরিয়া মেরে কাজ করে। এইটি আপনার লক্ষণগুলিকে উন্নত করতে এবং সংক্রমণ নিরাময় করতে সাহায্য করে এবং কাটা ছেঁড়া ক্ষত ইনফেকশন ভালো করতে সাহায্য করে। এইটি দিনে দুই থেকে তিনবার লাগাবেন। এইভাবে এক সপ্তাহ এই ওষুধটি লাগাবেন। এই ওষুধের মূল্য একশো পঞ্চাশ টাকা, আর আমাদের কাছ থেকে নিলে পাবেন টেন পার্সেন্ট ডিসকাউন্ট। তাই আর দেরি না করে যাদের প্রয়োজন তারা আজই চলে আসুন তাকওয়া মেডিসিন শপ, ইবনে সিনা হাসপাতাল, নিচতলা, মাইজদি, নোয়াখালী।